শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তিরিশ সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আজকের ডেটে যে স্টকগুলো ভালো পারফরমেন্স দিচ্ছে। তো আজকে মার্কেট যদি দেখেন, মার্কেট কিন্তু পজিটিভ মোডেই রয়েছে। নিফটি ফিফটি যেটা ওপেন হয়েছিল আজকে মোটামুটি চব্বিশ হাজার আটশো উনচল্লিশে, চব্বিশ হাজার আটশোর লেভেলটি কিন্তু অক্ষত রেখেছে। গতকাল পঁচিশ হাজারের লেভেল ছুঁয়েই কিন্তু একটা কারেকশন এসেছিলো, তো তবুও কিন্তু চব্বিশ হাজার আটশো লেভেলটা কিন্তু ঠিকঠাক ছিল আর কি। তো সেক্ষেত্রে শুরুটা কিন্তু আজকে সেখানেই হয়েছে। তো আজকে সেখান থেকে কিন্তু পজিটিভিটিটা দেখাচ্ছে আর কি, যেটা মার্কেট চলাকালীন ভিডিওটা হচ্ছে বর্তমানে পৌনে দুটোর মতো বাজে। তো আজকের ডেটে যেটা হাই মেরেছিল সেটা চব্বিশ হাজার নশো আটষট্টির হাই মেরেছিল, বর্তমানে ট্রেড করছে চব্বিশ হাজার নশো বারো। তো এখনও অনেক সময় বাকি রয়েছে, তো মার্কেটে ওঠানামা হতেই পারে। তো আপাতত কিন্তু মার্কেট পজিটিভ মোডেই রয়েছে। ব্যাঙ্ক নিফটি আরও বেশি স্ট্রেংথ দেখাচ্ছে। তো যাই হোক, মার্কেট ওভারঅল আপাতত ছিয়াত্তর পয়েন্ট ওপরে আর কি, গতকালের ক্লোজিংয়ের চেয়ে ছিয়াত্তর পয়েন্ট ওপরে নিফটি ফিফটি ট্রেড করছে। তো এখন স্টক স্পেসিফিক আপডেটগুলোতে চলে আসি। তো যেগুলো ভালো পারফরমেন্স দিচ্ছে আজকের যে লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিগুলোর মধ্যে, তার মধ্যে এফএমসিজি সেক্টরের একটা popular stock Colgate Palmolive India Limited, যেটা কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। তো এ ধরনের বড় স্টকে এটা কিন্তু বড় সড়ো একটা র্যালি, প্রথম থেকেই কিন্তু স্ট্রেংথ দেখাচ্ছে এবং সেটা অক্ষত রাখছে। এখন বর্তমানে আর কি পাঁচ পয়েন্ট তেষট্টি পার্সেন্টের মতো র্যালি, মানে একশো আশি টাকা আজকের ডেটেই বেড়েছে, তেত্রিশশো নব্বই টাকায় চলছে, যেটা খুলেছিল তেত্রিশশো টাকায়, সেখান থেকে তেত্রিশশো নব্বই টাকায় কিন্তু চলছে। তো যাই হোক, এই র্যালির পেছনে যেটা কারণ রয়েছে সেটা দেখে নেব। তো কোলগেট পালমোলিভের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু গতকাল বেরিয়েছিল এবং তার ফিনান্সিয়াল রেজাল্টে কিন্তু খুব দুর্দান্ত একটা কিন্তু পারফরমেন্স দেখিয়েছে, যেটা তারা ইয়ার অন ইয়ার বেসিসে তেত্রিশ পার্সেন্টের মতো কিন্তু জাম্প দেখিয়েছে প্রফিটেবিলিটিতে। দেখুন, সেলসও কিন্তু গ্রো হয়েছে তেরো পার্সেন্টের মতো, চোদ্দোশো পঁচাশি crore during the quarter under তেরোশো চোদ্দো crore corresponding period year ago. তো যাই হোক, তেত্রিশ তেত্রিশ পার্সেন্টের মতো সেলসে গ্রোথ দেখিয়েছে, প্রফিটেবিলিটিতে তেত্রিশ পার্সেন্ট আর সেলসে তেরো পার্সেন্টের মতো। তো দেখে নিই একটু তার ফিনান্সিয়াল রেজাল্টটা। দেখুন, এবার যেটা তাদের সেলস হয়েছে চোদ্দোশো সাতানব্বই কোটি, মানে পনেরোশো কোটি ধরা যায়, যেটা আগের কোয়ার্টারে ছিল চোদ্দোশো নব্বই কোটি। কোয়ার্টারলি সামান্য কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আর ঠিক এক বছর আগে যেটা ছিল জুন কোয়ার্টারে সেটা তেরোশো চব্বিশ কোটি, সেখান থেকে কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে। তো তাদের এক্সপেন্সও বেড়েছে আর কি। যদি দেখেন এক্সপেন্স নশো অষ্টআশি কোটি, যেটা আগের কোয়ার্টারে নশো আটান্ন ছিল, এক বছর আগে নশো ছয় ছিল, কোয়ার্টারলি ইয়ারলি এক্সপেন্সও বেড়েছে। এখন এক্সপেন্সটা যদি বাদ দেওয়া যায় তাদের ইনকাম থেকে, তাহলে প্রফিট বা লস যেটা তাদের পিবিটি আর কি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা চারশো উননব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচশো এগারো কোটি, সেখান থেকে সামান্য একটু কিন্তু নিচে রয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল তিনশো উনষাট কোটি, উনসত্তর কোটি, তিনশো উনসত্তরটা চারশো উননব্বই হয়েছে। তো ইয়ারলি গ্রোথ রয়েছে আর কোয়ার্টারলি সামান্য কিন্তু নিচে নেমেছে। এখন আপনি যদি এটাকে মানে প্রফিট আর কি সব কিছু ট্যাক্স ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের বাদ দিয়ে প্রফিট দেখেন আর কি, net profit for the period, তবে যেটা এক বছর আগে দুশো চুয়াত্তর কোটি ছিল সেটা কিন্তু একেবারে তিনশো চৌষট্টি কোটি হয়েছে, প্রায় তেত্রিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে তাদের নেট প্রফিটেবিলিটিতে। আর কোয়ার্টারলি দেখলে সামান্য কিন্তু একটু ফ্ল্যাটিশ নেগেটিভ দেখিয়েছে। তো যাই হোক, ওভারঅল মার্কেট কিন্তু এটাকে পজিটিভভাবেই নিয়েছে, তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভালোভাবেই নিয়েছে, যেটা দেখা যাচ্ছে মার্কেটে আজকে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিচ্ছে। তো যাই হোক, এর পরের যেটা আপডেটে চলে যাব, আপনি যদি আজকে দেখেন যে অয়েল কোম্পানিগুলোর মধ্যে যেমন Indian oil corporation I O C, I O C L যে দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে, যেটা কিন্তু আরও বেশি পজিটিভ ছিল। দেখুন খুলেছিল একশো আশি টাকায়, যেটা হাই মেরেছে একশো পঁচাশি টাকায়, বর্তমানে একশো তিরাশি টাকা চুরাশি টাকার মধ্যে চলছে, দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। তো IOCL শুধু না, এইচপিসিএলকে যদি দেখেন, এইচপিসিএলও কিন্তু আজকের ডেটে সাড়ে চার পার্সেন্ট, প্রায় পৌনে পাঁচ পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। আঠেরো টাকা আজকের ডেটে বেড়েছে, তিনশো নিরানব্বই টাকায় ট্রেড করছে, তিনশো নিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, যেটা খুলেছিল আজকে তিনশো পঁচাত্তর টাকায়, তিনশো নিরানব্বই টাকায় চলছে, সাড়ে চার, প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি বলা যায় পজিটিভিটি দেখাচ্ছে। তারপরে বিপিসিএলকে দেখুন, বিপিসিএলও প্রায় সাড়ে চার পার্সেন্ট, চার পয়েন্ট আটষট্টি পার্সেন্টের মতো, মানে পনেরো টাকা আজকের ডেটেই বেড়েছে, তিনশো তেপ্পান্ন টাকায় চলছে বর্তমানে, যেটা আজকে খুলেছিল তিনশো আটত্রিশ টাকায়, যেটা হাই মেরেছিল তিনশো উনষাট টাকার, বর্তমানে তিনশো তেপ্পান্ন টাকায় চলছে। তো মার্কেট এখনও খোলা রয়েছে, তো আপ ডাউন হতেই পারে, মার্কেট আপলোড হতে হতে চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে যেটা পজিটিভিটি রয়েছে, সবগুলো কিন্তু একই ধরনের কোম্পানি এবং তাদের মধ্যে পজিটিভিটির যেটা কারণ রয়েছে, দেখুন এই কোম্পানিগুলোতে অ্যানালিস্টরা কিন্তু বাই রেটিং রেখেছে এবং একটা বড় সড়ো টার্গেট রেখেছে। দেখুন H P C L, B P C L share rise up to seventy percent five trading session, গত পাঁচ দিনে আর কি, গত সপ্তাহের কথা বলা হয়েছে, গত পাঁচ দিনে সেভেন্টিন পার্সেন্টের মতো বেড়েছে। ইউবিএস যে ব্রোকারেজ সংস্থা রয়েছে, সিজ ফার্দার আপসাইড, তারা কিন্তু আরও একটা আপ র্যালি দেখতে পাচ্ছে। দেখুন shares of H P C L, B P C L, Indian Oil have gain between পঁয়ত্রিশ টু পঞ্চাশ পার্সেন্ট সোফার ইন দু হাজার চব্বিশে, তারা কিন্তু এখন পর্যন্ত এরকম রিটার্ন দিয়েছে। তো দেখুন যে তাদের টার্গেটগুলো যেটা রেখেছে তারা, দেখুন shares of Indian Oil Corporation are up for the fourth out of the last five trading session has gain বারো পার্সেন্ট ডিউরিং this period, ঠিক আছে। The stock advance U B S issued upgrades for H P C L and Indian Oil while maintain its buy recommendation on B P C L and raising its price target. তাদের প্রাইস টার্গেট কিন্তু বাড়িয়ে দিয়েছে। ইউবিএস আপগ্রেড ইন্ডিয়ান অয়েল মানে আইওসিএলকে তারা বাই রেটিং রেখেছে এবং টার্গেট তারা একশো পঞ্চাশ যেটা আর কি রেখেছিল সেটা বাড়িয়ে দুশো দশ করেছে, যেটা কিন্তু আজকের ডেটে চলছে একশো তিরাশি টাকা নিরানব্বই পয়সায় বর্তমানে চলছে। তো দুশো দশ টাকার কিন্তু টার্গেট তারা রেখেছে আর কি। প্রথমে যেটা ছিল আর কি সেই টার্গেট তো অ্যাচিভ করেছে, এখন দুশো দশ টাকার টার্গেটের দিকে কিন্তু এগোচ্ছে। তো এই টার্গেটটা তারা রেখেছে IOCL এর ক্ষেত্রে। এখন HPCL এর ক্ষেত্রে যদি দেখেন, HPCL এর ক্ষেত্রেও তারা বাই রেটিং রেখেছে। দেখুন, the brokerage also upgraded H P C L buy and raise its price target চারশো পঁয়তাল্লিশ ফ্রম তিনশো তেত্রিশ ইয়ারলিয়ার, যেটা আগে তিনশো তেত্রিশ ছিল সেটা কিন্তু এখন চারশো পঁয়তাল্লিশ করেছে, যেটা আজকের ডেটে চলছে তিনশো নিরানব্বই টাকা পঁচাশি পয়সা, প্রায় চারশো টাকাই ধরা যায়, মানে চারশো টাকা। আর চারশো পঁয়তাল্লিশ টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে তারা শর্ট টার্মে। তারপরে BPCL এর ক্ষেত্রে দেখুন, B P C L on whom brokerage already had a buy rating had its price target revised higher চারশো ফ্রম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে চারশোর কিন্তু টার্গেটটা তারা বাড়িয়ে রেখেছে, যেটা আজকের ডেটে চলছে তিনশো তেপ্পান্ন টাকায়। তিনশো তেপ্পান্ন টাকা থেকে কিন্তু চারশো টাকা পর্যন্ত যেতে পারে, একটা শর্ট টার্মে কিন্তু ভালো সলো র্যালি দিতে পারে আর কি, যেটা বর্তমান থেকে প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি, উনিশ পয়েন্ট পাঁচ পার্সেন্টের কাছাকাছি। তো ইউবিএস কিন্তু এই টার্গেটগুলো রেখেছে এই কোম্পানির ক্ষেত্রে। যখন এরকম বড় সংস্থা এরকম পজিটিভিটি দেখায়, তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পরই কিন্তু বলে, এবং এই খবরগুলোর পরিপ্রেক্ষিতেই কিন্তু অনেকটা গতি এসে যায়। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে এই গতিটা দেখতে পাচ্ছেন। তো এরপরে যেটা আপডেটে চলে যাব সেটা হচ্ছে আদানি গ্রুপের কোম্পানি। তো আদানি এনার্জি সলিউশন আজকের ডেটে ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে চার পার্সেন্টের মতো। তো আজকের ডেটে হাজার টাকা, হাজার চুরানব্বই টাকা চলছে। তো এই র্যালির পেছনে যেটা কারণ রয়েছে সেটা দেখে নিন। Adani Energy set to raise one billion via Q I P. তো তারা ফান্ড রেইজের কিন্তু একটা কথা বলেছে, যেটা আপডেট যদি দেখেন জুলাই তিরিশ, তিরিশ তারিখেরই আপডেট। তো Adani Energy Solution is expected to launch Q I P, যেটার ফুল ফর্ম হচ্ছে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট। তো তারা ওয়ান বিলিয়ন, প্রায় আট হাজার চারশো কোটি আর কি, যেটা আর কি কোটিতে বললে, টাকায় বললে আট হাজার চারশো কোটি কিন্তু তারা ফান্ড রেজ করতে যাচ্ছে। তো আপনারা জানেন যে ফান্ড রেজের বিভিন্ন ধরনের মাধ্যম থাকে, তার মধ্যে কিউআইপি একটা কিন্তু একটা মাধ্যম যেখানে খুব তাড়াতাড়ি হয় আর কি, সেজন্য কিআই কিউআইপি মাধ্যমেই কিন্তু করা হয় আর কি, কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট। দেখুন, মানে যখন কোনো কোম্পানি ফান্ড রেজ করে, যখন মার্কেটে আনে, মার্কেটে আনেই তো ফান্ড রেজের জন্য, মানে যখন আইপিওর মাধ্যমে আনে সেটাও একটা ফান্ড রেজের পদ্ধতি, সেটা পাবলিক অফারিংয়ের মাধ্যমে হয়, তারপরে ওএফএস এর মাধ্যমে হয়, অফার ফর সেল, সেটা পাবলিকের মানে পাবলিকের মধ্যে সেটা বিক্রি হয়। কিন্তু এই কিউআইপিটা আর কি তারা যেটা আর কি সেটা কিন্তু পাবলিকের কাছে বিক্রি করে না, তারা তাদের হোল্ডিং বিক্রি করে যে কোয়ালিফাইড ইনস্টিটিউশন যেগুলো রয়েছে আর কি তাদের কাছে, যেগুলো কিন্তু সেবি রেজিস্টার্ড থাকে আর কি, সেবির আন্ডারে কিন্তু থাকে এই যে ইনস্টিটিউশনগুলো। তো এই ব্যাপারে কিন্তু মানে সময়টা কম লাগে আর কি ফান্ড রেইজের ক্ষেত্রে। যদি এটা ওএফএস বা মার্কেটে নামাতো আর কি, সাধারণ পাবলিকের জন্য যদি মনে করেন শেয়ার ছাড়তো মার্কেটে, তবে কিন্তু সেটা দীর্ঘমেয়াদী একটু হয়, সেগুলোতে অনেক কিন্তু নিয়মকানুন থাকে, তো যার জন্য কিন্তু কিউআইপির মাধ্যমে কিন্তু সেটা তোলা হয়। আচ্ছা, ডিটেলসে যদি কিউআইপির ব্যাপারটা জানতে চান কিউআইপি লিখবেন কমেন্ট বক্সে, আমি কিউআইপির ব্যাপারটা পরিষ্কার বলে দেবো। তো যাই হোক, এই বড় সড়ো একটা ফান্ড রেজ করতে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কোম্পানির শেয়ার দরে কিন্তু একটা ভালো রকম পজিটিভিটি দেখা যাচ্ছে। আচ্ছা, এর পরের যে স্টকটাতে চলে যাব সেটা হচ্ছে এনটিপিসি। আজকের ডেটে সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। ইদানিংয়ের যদি পারফরমেন্সও দেখেন, গত পাঁচ দিনে পাঁচ পার্সেন্ট, সাড়ে পাঁচ পার্সেন্টে, এক মাসে দশ পার্সেন্ট, ছ মাসে উনত্রিশ পার্সেন্ট, মানে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে স্টকটি। গত এক বছরের রিটার্নও যদি দেখেন ছিয়াশি পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে দুশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির যে এই শর্ট টার্মে এই যে পজিটিভিটিটা আজকের ডেটেতে সাড়ে তিন পার্সেন্টের মতো দেখছেন, এটা কিন্তু তার কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টের জন্য। তাদের কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু যেটা আর কি মার্কেট মানে ফোরকাস্ট করেছিল আর কি, যেটা এস্টিমেট করেছিল সেটা কিন্তু অ্যাচিভ করেছে। দেখুন তাদের যে সেলস কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই বেড়েছে। দেখুন জুন কোয়ার্টার গত বছর ছিল তেতাল্লিশ হাজার কোটি, সেটা এখন আটচল্লিশ হাজার কোটি হয়েছে। আর যেটা এক কোয়ার্টার আগে ছিল সাতচল্লিশ হাজার ছশো কোটি, সেটা আটচল্লিশ হাজার পাঁচশো, মানে কোয়ার্টারলি ইয়ারলি গ্রোথ দেখিয়েছে। এক্সপেন্সও বেড়েছে সেভাবে, কিন্তু ওভারঅল তাদের একেবারে প্রফিটে চলে আসুন। প্রফিট যদি দেখেন, প্রফিটে কিন্তু ট্যাক্স ট্যাক্স সব কিছু দেওয়ার পর কিন্তু প্রফিট কোয়ার্টারলি কিন্তু একটু কমে গিয়েছে। চৌষট্টি ছ হাজার চারশো ছিল, সেটা পাঁচ হাজার পাঁচশো হয়েছে। তো এগুলো ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে অনেক কিছু অ্যাডজাস্টমেন্টে করে, কিন্তু ওভারঅল তাদের রেভিনিউয়ে কিন্তু ভালো রকম গ্রোথ তারা দেখিয়েছে। আর ইয়ারলি দেখলেও কিন্তু গ্রোথ দেখিয়েছে তারা। এক বছর আগে যেটা ছিল চার হাজার নশো কোটি, সেটা পাঁচ হাজার পাঁচশো কোটি দেখিয়েছে আর কি। ইয়ারলি কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে ভালো রকম, কোয়ার্টারলি কিন্তু সামান্য একটু নিচে নেমেছে তাদের প্রফিটেবিলিটি। তো যাই হোক, রেভিনিউ কিন্তু তারা যেটা আর কি তাদের গ্রোথটা কিন্তু দেখিয়েছে আর কি। তো যার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু ভালো রকম রিয়াকশন দিয়েছে, ভালো পজিটিভিটি দেখাচ্ছে, মোটামুটি সাড়ে তিন পার্সেন্টের মতো চারশো টাকার উপরে ট্রেড করছে। তো যাই হোক, এই র্যালিটা তার ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতেই বলে বিশেষজ্ঞরা বলছে। আচ্ছা, আজকের ডেটে আজকে যদি দেখেন বরুণ বেভারেজ, বরুণ বেভারেজ কিন্তু আজকে এর যে কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু বেরোলো, তো তারপরে কিন্তু একটা বড়সড় কারেকশন এসেছে। দেখুন শার্প একটা কারেকশন আজকের ডেটে দেখতে পাচ্ছেন, মোটামুটি এগারোটা পঞ্চান্ন মিনিট সেরকম সময় কিন্তু এই শার্প কারেকশনটা এসেছে, তার যে কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টটা আউট হয়েছে। তো আপনি যদি এর কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা দেখেন আর কি, দেখলে কিন্তু বুঝতে পারবেন এর কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কিন্তু ঠিকই রয়েছে। তাদের কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোয়ার্টার বেসিসে তাদের রেভিনিউ, প্রফিটেবিলিটি সব কিছুই কিন্তু গ্রোথ দেখিয়েছে তারা। কিন্তু এই কারেকশনটা যে এসেছে সেটা কিন্তু কোনো নির্দিষ্ট কারণ নেই যে এই রেজাল্টটা যে খুব খারাপ হয়েছে বা মার্কেট যেটা এস্টিমেট ধরে নিয়েছিল তার চেয়ে যে একেবারে অনেক কিছু অনেক বড় ফারাক রয়েছে সেরকম কিছু না, কিন্তু একটা কিন্তু কারেকশন এসেছে। তো মার্কেট কিন্তু এরকমই আনপ্রেডিক্টেবল, এটা কখন কি হয় এত মানে তাদের কোয়ার্টারলি রেজাল্টটা ভালো করা সত্ত্বেও কিন্তু দেখুন এই কারেকশনটা এলো। দেখুন এছাড়াও তারা স্প্লিট দিল, স্প্লিট ঘোষণা করলো টু is to five, মানে আপনার কাছে যদি দুটো শেয়ার থাকে সেটা পাঁচটা শেয়ারে পরিণত হবে, সেভাবে দাম অ্যাডজাস্ট হবে। কুড়িটা শেয়ার থাকলে পঞ্চাশটা শেয়ারে পরিণত হবে, এরকম ব্যাপারটা। আর ডিভিডেন্ডও দিল, interim dividend one point two five percent, মানে পার শেয়ার হিসাবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তো মোটামুটি ডিভিডেন্ডও দিল, স্প্লিটও দিল এবং রেজাল্টও ভালো করলো, তার সত্ত্বেও কিন্তু এই কারেকশনটা এলো। আর এই কারেকশন আপনি যদি দেখেন এই কনসিস্টেন্ট পারফর্মার, এই এই কোম্পানির আপনি রিটার্ন দেখুন গত ছ মাসে আর কি, লং টার্মে হিসাবে দেখুন গত ছ মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে সাতানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছর দেখুন হাজার পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এগুলো প্রফিট বুকিং, এগুলো অন্য কিছু না, এগুলো প্রফিট বুকিং। যারা পাঁচ বছরে দশ গুণ করে আছে টাকা তারা একটু প্রফিট বুকিং করতেই পারে, সে যে কোনো অজুহাতেই হোক। তো যাই হোক, কোনো নির্দিষ্ট কারণ আপাতত দেখা যাচ্ছে না যে এদের ফিনান্সিয়াল রেজাল্টটার জন্যই যে এটা হয়েছে সে, কিন্তু হ্যাঁ এই ইভেন্টটার জন্যই কিন্তু এটা ঘটলো আর কি। তাই বলে যে ফিনান্সিয়াল রেজাল্টটা তাদের খারাপ হয়েছে তা কিন্তু না। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।